পারি না।
হ্যাঁ,
শখ থাকে, হয় না।
তবে মানে তৌফিকের জন্য হচ্ছে না, না?
জি।
আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই কিনবা।
জি, অবশ্যই কিনবো।
আচ্ছা,
যোগ্যতা হলে আমি কিনতে পারতাম, আল্লাহ যদি আমার তৌফিক দিত।
আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা জানি যে আসলে সৌদি আরবে বা পাকিস্তানে উটের মানে সবচাইতে কি বলবো ফলন বেশি। তো আসলে বাংলাদেশে তেমন একটা কোথাও ওইরকম ভাবে মানে পালন করা হয় না। তো তো দেখতে পাচ্ছেন যে ওইদিকে গরু বাজারে উঠানো হচ্ছে, হাটে উঠানো হচ্ছে। তো আসলে সারা বাংলাদেশ থেকেই এই গাবতলীতে কিন্তু গরু উঠানো হয়। তো এখানে মূলত মানে যারা লালন পালন করে তারা ন্যায্য মূল্য বা ব্যবসায়ীরা ভালো একটা দামে এখানে বিক্রি করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে নিয়ে আসা। আর বিশেষ করে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন যে উটগুলা, এই উটগুলার মোটামুটি দাম হয়েছে, কিন্তু আসলে মূলত উটের যে মালিক তার যে একটা মানে প্রাপ্য, তার যে একটা মানে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী দাম হচ্ছে না, যার কারণে এখনো এগুলা সেল হচ্ছে না, বিক্রি হচ্ছে না। তো আসলে মূলত ওনার যখন প্রকৃতপক্ষে মানে লাভের অংশ কিছু আসবে তখনই উনি হাত থেকে ছেড়ে দেবে বা বিক্রি করে দেবে। তো মোটামুটি ভালো দামে হয়েছে, তো সেই দামে ওনার পছন্দ হচ্ছে না বিদায় উনি এখনো বিক্রি করতে পারছে না। তো আসলে উটগুলো কিন্তু মোটামুটি দেখ, আমাদের বাংলাদেশে তো হঠাৎ করে কেউ দেখে তার জন্য অনেক সুন্দর লাগে, যার কারণে তো দুইটা উটেই আমাদের গাবতলীতে আসছে। তো আর কোনো উট দেখা যাচ্ছে না। উটের হাইট গুলো কিন্তু অনেক অনেক বড় সড়ো উট, মোটামুটি ভালো দামে হয়েছে, কিন্তু ওনার প্রকৃতপক্ষে যে লাভের দরকার সেই চাহিদা, সেই চাহিদা অনুযায়ী না হওয়ার কারণেই এখনো সেল হচ্ছে না। দর্শক, আসলে এই উটগুলা কে বা কারা নিয়ে যায় তা বলা যায় না। তো আসলে এটা একটা লাকির বিষয়, বাংলাদেশে কি কে এবং কারা এই উটগুলা নিতে পারে। তো আশা করি খুব তাড়াতাড়ি উটগুলা বিক্রি হয়ে যাবে, কারণ উটগুলা দেখতে খুবই সুন্দর, চমৎকার, পাকিস্তানি। তো আসলে অনেকে অনেকভাবে ভিডিও করেছিল যে এগুলা নাকি হেলিকপ্টারে বা এরোপ্লেনে আসছিল, এগুলো আসলে মিথ্যা কথা। একজন আমাদের সাধারণ মানুষ, ওনাকে জিজ্ঞেস করবো আসলে ওনার অনুভূতিটা কি। তো ভাই কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনি কখন আসছেন হাটে?
আমি কিছুক্ষণ আছে।
আপনি থাকেন কোথায়?
আমি থাকি হেমায়তপুরে।
হেমায়তপুর থেকে আসছেন। উটকে আরো কখনো দেখছেন নাকি এ পর্যন্ত?
না, দেখছি, আরো আগে দেখছি।
তাই তো উট দেখে আপনার কেমন লাগতেছে?
না, ভালো।
হ্যাঁ, তাই একাই আসছেন নাকি?
ভালো লাগলো স্যার। একাই আসছে।
ও, তো একা আসছেন, আপনি দেখে যাচ্ছেন, কিন্তু ভাবি কিনে আসলে ভালো হতো না?
না, ভালো হইতো।
আমি তো তাই আসলে আজকে রোদ্রটা প্রচন্ড রোদ।
রোদের কারণে।
তো ভাবি কি আফসোস করবে না আপনি গিয়ে যখন বলবেন যে আমি তো গাবতলীতে অনেক সুন্দর একটা উট দেখেছি বা দুইটা উট দেখেছি, তখন তো ভাবি অবশ্যই আফসোস করবে।
অবশ্যই আফসোস করবে, আমার সাথে নিলে না কেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আফসোস করার মতোই। আমি জানি না আপনি কি কোন ভাবে নিতেছেন, আমি কিন্তু সিরিয়াস বলতেছি। আমি আমি যদি বাড়িতে গিয়ে বলি যে কাউকে, মানে ছোট বাচ্চা বা বড় মানুষ যাই আমার ফ্রেন্ড সার্কেলকে বলি যে আমি উট দেখেছি, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের জন্য কিন্তু আশ্চর্য একটা জিনিস, তাই না? তো এখন হচ্ছে এই উট দেখে আপনার কিরকম লাগতেছে, মূলত ফিলটা কেমন?
না, উট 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 দেখে অনেক ভালো লাগলো আমার, বুঝছেন?
তাই?
হ্যাঁ, যেহেতু হেমাদপুর থেকে আসলাম দেখে এই উট দেখার জন্যই।
আচ্ছা, তাই?
হ্যাঁ।
হ্যাঁ, অনেকে কিন্তু মানে উট দেখার জন্য বাজারে আসতেছে, হাটে আসতেছে। তো মানে কিনার একটা অনুভূতি কি জাগতেছে আপনার?
হুম, মানে আমি যোগ্যতা হলে আমি কিনতে পারতাম, আল্লাহ আল্লাহ যদি আমার তৌফিক দিত।
কিনবেন এরকম কোন অনুভূতি? আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। আচ্ছা, এই এই উটের কি কোনো দাম মূল্য হয়েছে এ পর্যন্ত আপনি কি জানেন?
শুনলাম দাম ওইটা চাইতেছে আঠাশ লাখ টাকা, এটা চাইতেছে ছাব্বিশ লাখ টাকা।
মানে আঠাশ আর ছাব্বিশ চাইতেছে নাকি হইতেছে?
না, চাইতেছে।
চাইতেছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো তোমরা কি জানো এই উটের সম্পর্কে?
আমরা আসছি আজকে মিরপুর তেরো থেকে উট দেখতে।
উট দেখার জন্য আসছো, কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগতেছে।
আরো কি কখনো আসছিলা নাকি আজকে আসছো?
না, আজকে আসছি।
আজকে? আরো কখনো উট দেখছো?
হ্যাঁ, দেখছিলাম অনেক আগে।
এই বাজারেই দেখছো নাকি অন্য কোথাও?
এ বাজারে।
ও আচ্ছা, তো এটা কি মানে দাম হইতেছে এরকম কোনো কিছু শুনছো?
না, আমরা আসছি মাত্র, কিছুক্ষণ আগে আসছি।
তাই? ও আচ্ছা, তোমার কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
আর কখনো উট দেখছো?
না, এই আর ফার্স্ট।
এই ফার্স্টে দেখতেছো? ও, তো দেখে কেমন লাগতেছে তোমার কাছে?
ভালোই লাগতেছে।
তাই?
জি।
আচ্ছা যাক, তো উট কি মানে কেনার কোনো অনুভূতি জাগে তোমাদের মধ্যে যে আমরা উট কিনবো এরকম?
শখ তো থাকে, পারি না।
হ্যাঁ,
শখ থাকে, হয় না।
তবে মানে তৌফিকের জন্য হচ্ছে না, না?
জি।
আল্লাহ যদি তৌফিক দেয় অবশ্যই কিনবা।
জি, অবশ্যই কিনবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।